হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি হচ্ছে শুক্কুইরা বাজারে মেলার মধ্যে। আজকে পয়লা বৈশাখের প্রথম একটা দিন, তো এই দিনের মধ্যে আপনাদেরকে ঘুরে দেখাবো হচ্ছে পুরো এলাকাটা। পয়লা বৈশাখের আজকের প্রথম দিনটাকে আপনি পুরোটা এলাকা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। চলেন আমাদের সাথে, দেখা যাক কি দেখতে পারি, ওখানে কি আছে না আছে। চলেন, let's go. ওকে, তো আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি এটা হচ্ছে শুক্কুইরা বাজার যাওয়ার রাস্তা, নদীর পাড় দিয়ে। হ্যালো গাইস, আজকে আমরা আসছি হচ্ছে বৈশাখী মেলায় আপনার শুক্কুইরা বাজার। শুক্কুইরা বাজার হচ্ছে একটাই দোকান মাত্র এই জায়গার মধ্যে পাইছি, একটা দোকানের মধ্যে আমরা এই সাথে করতেছি। তো আপাতত কোনো জায়গার মধ্যে কোনো মানুষ নাই, দোকানও নাই, দোকান একটা দুটা দোকান আছে শুধু। আর ওখানে ওদিকটা হচ্ছে সাংস্কৃতিক। আসেন, আমরা হচ্ছে বিকালবেলা এই জায়গাটার মধ্যে হচ্ছে অনুষ্ঠান হবে। আজকে চেষ্টা করবো যে বিকালবেলা আপনাদেরকে ঘুরে নিয়ে আসার জন্য ইনশাল্লাহ। বাকিটা দেখা যাক কি করতে পারি আপনাদের জন্য।
আজকে শুক্র বাজারে মেলার মধ্যে থেকে চলে আসলাম। তো বেশি একটা জাঁকজমক হয় না, তাই চলে আসা লাগছে, কারণ এখানে দেখার মতো কোনো কিছু নাই। তো থাকতো তাহলে আর ভালো কিছু দেখাইতে পারতাম আপনাদেরকে। তো জানি না আপনাদের কেমন লাগছে, আশা করি ভালো লাগছে। তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং আপনার ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কখনো। আর ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।